ও হো,
জোড়া কাঁকড়া, জোড়া কাঁকড়া,
হ্যাঁ এ জোড়া কাঁকড়া বন্ধুরা দেখুন, লাইভ জোড়া কাঁকড়া।
দুটো কাঁকড়া পেয়েছি বন্ধুরা আজকে।
সেই অক্ষয় তৃতীয়ায় তার সেই দান ভগবান শত শত কাপড় দিয়ে তার সঙ্গীকে, তার লজ্জাকে রক্ষা করেছিলেন, একটি দিয়েছিলেন। আমরা যে সংসার করছি, আপনার একদিকে আয় কি অক্ষয় রাখছে, কি আয় মানুষের সমস্যা পরিবারের মানুষ ভোগ করবে,
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা আজকেও কিন্তু নদীতে চলে এসেছি, থোপা দিয়ে কাঁকড়া ধরবো। সম্পূর্ণ পর্বটি দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
যেটা আয় করে সেটা তার সব ভোগ করতে পারে না,
জোয়ারও উঠে যাচ্ছে তাড়াতাড়ি, থোপাগুলো সব এক এক করে পেতে নেব।
পরবর্তী প্রজন্মের জন্য সেটা রয়ে যায়। সেটা যদি অক্ষয় রাখতে হয়, আগামীকাল যে অক্ষয় তৃতীয়া তিথি চলছে, যেখানে ভগবান যজ্ঞ চলবে, ভগবানের নাম গুণগুণ কীর্তন হবে, আপনি সেখানে গিয়ে কিছু না কিছু দান করবেন। সে যেখানেই হোক না কেন, আমি বলছি আশ্রম থেকে বলছি বলে আপনি আশ্রমে যাবেন সেটা নয়, আপনি যদি কোথাও না যেতে পারেন, যারা অনাথ শুরু করেছে, আবার না হয় আপনার পরবর্তী প্রজন্মের যারা রয়েছে তারা সব হারিয়ে ফেলেছে, যা যা জলে।
কিন্তু ওই ধরে ধরে ধর,
তাই সকলকে আগামীকাল ভগবত যজ্ঞ যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানতে চাই।
এইভাবে এক এক করে সব পেতে নেবো থোপাগুলো।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বন্ধুরা থোপা তো পেতে দিয়েছি, এখনো কিন্তু কাঁকড়া টানছে না। আর আমাদের বাড়ির পাশে এই জঙ্গলটা একটা গাছের ফোকরে একটা টিয়ার বাসা করেছে। চলো দেখাবো কটা কি বাচ্চা করেছে।
চলো দেখি। আর কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছে বুঝলে, বাচ্চাগুলো বেঁচে আছে কিনা বলে জল ঢুকেছে কিনা। এই তো বাইরে গুলো কাঁপছে।
ওই তো বাচ্চা
হ্যাঁ
খাওয়ার জন্য হা করছে।
খিদে লেগে গেছে হয়তো।
দুটো বাচ্চা করেছে,
তিনটে বাচ্চা করে।
দেখ এই একটা পড়ে গেছে তো,
দেখো কটা বাচ্চা পাতলা পড়ে মারা যেত তো। হায় হায় কি অবস্থা কাদা জলে বন্ধুরা, আমরা না এলে কিন্তু এই বাচ্চাটা মরে যেত। কি অবস্থা,
কত ছোট্ট দেখেছো,
আমার পাততলায় পড়েনি ভাগ্যিস,
দিয়ে দিয়েছে ভেতরে।
ঢুকে গেছে আর ভিতরে। একদিন দেখে গেছিলাম তিনটে, একটা বাচ্চা বেরিয়ে গেছে কি করে। তো থাক চলো দেখি কাঁকড়া টানছে কিনা।
চলো, আমরা এসছি বলে মা ডাকাডাকি করছে আশপাশ থেকে।
হুম আজকে কাঁকড়া টানছে না কেন, কি হলো?
দুটো তো টানছে না, পাশের গুলো গিয়ে দেখি টানছে কি টানছে নাকি,
হুম হুম ওইটা টানছে,
ওদের বলে টানছে, জোরে জোরে টানছে না,
চলো।
অনেক তো জল বুঝলে, ছেড়ে দিয়েছে মনে হয়, ছেড়ে দিয়েছে।
কিন্তু প্রথমটা মিস হয়ে গেল, দেখা যাক এটা পাওয়া যায় কিনা। ও ছেড়ে দেবে, খাওয়া পেয়ে যাচ্ছে না।
সঙ্গে ধরে আছে
ও বড় কাঁকড়া তো, বাবা মনে হচ্ছিল চলে গেছে গেছে দেখি কিরকম, ভালোই বড় তো।
বড় কাঁকড়া। হ্যাঁ বন্ধুরা, কাঁকড়াটা কিন্তু ধরতে পেরেছি।
ওই ওই মাথাটা টানছে আবার,
এটা টানছে, এটা টানছে,
ওটা এটা বন্ধুরা আরেকটা টানছে। প্রথম প্রথমটা মিস হয়ে গেল, দ্বিতীয় কাঁকড়াটা পাওয়া গেল। আর দেখি এগুলো পাওয়া যায় কি না।
ছেড়ে দিয়েছে। বন্ধুরা ওই মাথাটা কিন্তু টানছে, আগের বার যেটা ধরতে পারিনি। এতটা জল উঠে গেছে, কোথাও পা দিচ্ছি নিজেও জানি না। জোরে পড়লাম, কাঁকড়া ভয়ে চলে গেছে মনে হয়। বড্ড চালাক কাঁকড়াগুলো।
সাথে সাথে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, ধরার আগে তো ছেড়ে দিচ্ছে, কিন্তু কাঁকড়া শুনে যাচ্ছে, কিন্তু ছেড়ে দিয়েছে।
ও বাপরে বাপ বাপ, এও ভালো সাইজের কিন্তু এটা।
ধরেছি। হ্যাঁ,
তাহলে দুটো পাওয়া গেল নাকি?
দুটো পাওয়া গেল।
বন্ধুরা মাথাটা টানছে মনে হয়।
টান থেকে
তাই সমস্ত সুন্দরবনবাসীকে আমন্ত্রণ জানাই যে শুভ সূচনার উদ্বোধন থেকে প্রত্যেকের মুখে মুখে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত মাহিন নার্সিংহোম। আর এই মাহিন নার্সিংহোমে আমার আপনার সবারই পরিচিত জোসুবা বাজার, পাশাপাশি কিন্তু আমাদের মাহিন নার্সিংহোম।
জোর করে ধরে আছে, ছেড়ে দিয়েছে মনে হয়।
তা মাহিন নার্সিংহোমের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনারা অপারেশনগুলো করে নিতে পারছেন।
আস্তে।
যেমন অ্যাপেন্ডিসাইট, জরায়ু টিউমার, গোল ব্লাডার, জরায়ু এগুলো আপনারা চেস্ট টিউমার, এগুলো আপনারা অপারেশনগুলো করে নিতে।
হুম হুম। ও হো,
জোড়া কাঁকড়া, জোড়া কাঁকড়া,
হ্যাঁ এ জোড়া কাঁকড়া বন্ধুরা দেখুন, লাইভ জোড়া কাঁকড়া,
দুটো কাঁকড়া পেয়েছি বন্ধুরা আজকে, এক তো পাই
এক তো পাই দুটো এই ফার্স্ট টাইম। বাপ রে বাপ, কি করে হলো? একটা মেয়ে একটা মদ্দা মনে হয় না?
দেখতে তো পাচ্ছি না।
দেখো একটা ওটা মেয়ে মনে হচ্ছে মদ্দা। থাক থাক চলে যাবে চলে যাবে, চলো ভেতরে ঢুকে।
কি বললাম গো?
ঠিক আছে
কিন্তু টানছে একদম বড় নদীর দিকে দেওয়া থোপাটা।
দেখো ধরতে পারো কিনা।
ছোট্ট
তো বন্ধুরা ওদিকে থোপায় একটা টানছে,
বড় কাঁকড়া কিন্তু বন্ধুরা, বড় কাঁকড়া কিন্তু।
ভালোই বড় কাঁকড়াটা। এটাও টানছে, ওইটা হাতে ঢুকি না,
কই কাঁকড়া
হালকা হালকা টানছে বন্ধুরা। এটা ছোট্ট কাঁকড়া মনে হচ্ছে, তো দেখা যাক সুইটি ধরবে। দেখো ছোট্ট, আস্তে আস্তে তুলে দেখো, থাকলে থাকতে।
আছে
ছোট্ট তো টান বোঝা যায় না। চলো চলো চলো,
সেই পালা বাড়ি।
একটা উল্টো একটা সুল্টো, আর একটা টানছে, দেখা যাক তোলা যায় কিনা।
কিন্তু আমার দিকে আসছে।
লাল শাড়ির দিকে অনেক সময় আসে কাঁকড়া গাও। ওই তো
বেশ বড় কাঁকড়া গো,
কই দেখি, বাহ ভালোই বড় তো।
বেশ বড়।
আস্তে আস্তে টানছিল দেখো, এত বড় কাঁকড়া, বড় সাইজের কাঁকড়া এটা। আচ্ছা।
বন্ধুরা আজকে কিন্তু থোপা দিয়ে বেশ অনেকটাই কাঁকড়া পেয়েছি, আর দুটো তিনটে কিন্তু চলে গেল। প্রতিদিন এরকম কিন্তু আমাদের কাঁকড়া চলে যায়। তো আজকে থোপা দিয়ে কাঁকড়া ধরা পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।